সাদাকে সাদা, কালোকে কালো বলিব। সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। হজাক নি <laughs> মুরব্বী, হজাক। <laughs> হজাক মানে সজাগ। <laughs> বুঝেন নাই? কত আর জার্সি পাল্টাবেন? <laughs> প্রথমে জার্সি কিনছেন পাকিস্তানের, লাভ হয় নাই। তারপরে কিনছেন নিউজিল্যান্ডের, লাভ হয় নাই। তারপরে কিনছেন অস্ট্রেলিয়ার। <laughs> জার্সি এতবার বদল না করে এবার পছন্দের দলটা বদল করেন। <laughs> জার্সি একটা কিনেন, <laughs> ভুলে যান। ঈদ মোবারক আর লেখার প্রয়োজন নাই, লেখেন না, সেই চিন্তায় আর থাকেন না, সেই আশায় আর বসে থাকেন না। একটা জার্সি কিনে ফেলেন <laughs> টিম ইন্ডিয়ার, খুলতে হবে না, <laughs> দলও পরিবর্তন করতে হবে না। জার্সি ছিঁড়ে যাবে, বছরের পর বছর চেঞ্জ করার কাজ লাগবে না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। <laughs>